উপলক্ষে যে পুনর্মিলন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে যে সকল বন্ধুরা উপস্থিত হয়েছে জ্ঞাপন করছি। এখানে মূলত আমাদের একসাথে দুটা কাজ করার মূল উদ্দেশ্য। তাহলে সেক্ষেত্রে আমরা এই নববর্ষ উপলক্ষে একত্রিত হলাম। একানব্বই বন্ধুদের প্রথম স্মরণিকা আমরা প্রকাশ করতে যাচ্ছি। এটার কাজ কতদূর অগ্রসর হলো এ বিষয়ে একটু সকলকে অবগত করা, আর ওদের সবাই মিলে একটা ভালো কাজ করতে চাচ্ছি। যেহেতু এটা একটা ডকুমেন্টস, একটা বই আকারে মূলত এটা হচ্ছে, সেখানে তো আসলে যোগ্য না। আর এটা যেহেতু যেই বইটা দেখবে সে ছবি দিয়ে একটা ক্যালেন্ডারের মতো ছাপালাম। আমাদের উদ্দেশ্য যে আমরা একটা স্মরণিকা করব, এটা ধারাবাহিকভাবে পরবর্তীতে যাতে আর একটা ভালো কাজ করতে পারি, এই উপলক্ষে মূলত আজকে একটু বসা। আমরা আবার এই আজকে যে কাজটা, যে এই যে আমরা ফাইনালি এটা যখন আমরা প্রিন্ট দেব, যদি কোনো ভুল থেকে যায় তখন তো আবার একটা সমস্যা, তখন তো কাটাছাড়া করা যাবে না। এই কারণে আমাদের একটু প্রুফটাও একটু দেখা।
ওদিকে লাগবে না, ওদিকে লাগবে না, ওরকম ধর।
নজরুল যেভাবে বলছিল আমি একটু ভীত সন্ত্রস্ত ছিলাম।
এটা টিকবে না, এটা আমাদের থাকবে। আমরা প্রাণের সংগঠন একানব্বই, আমরা অনেক চেষ্টা করতেছি কয়েকটা লোকে মিলে এই জিনিসটা ধরে রাখতে পারি। এই
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। শুভ সন্ধ্যা। প্রথমে ধন্যবাদ জানাই আমার প্রবাসী ভাবি, সাথে আছে আমাদের বৌমা, তারা তাদের দুজনের সম্মানার্থে সবাইকে আবারও শুভেচ্ছা জানাই।
প্রবাসী ভাবি।
আমি যা বলতে চাইছিলাম, আমার বন্ধু সুশান্ত, শফিক, জমির এবং তুহিন, আমার বাকি সবাই বলবে, তবে আমি একটা কথা বলি, এমন কিছু করতে হবে, এমন কিছু করার আহ্বান জানাই যে আমাদের
নিয়ে মানে আগে থাকে সব বিষয়, যে কোনো বিষয়ে এরাই আগে থাকে। এবং সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ।
হ্যাঁ বলেন স্যার, বলেন বলেন।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, শুভ ইংরেজি নববর্ষ। আসলে কথা অনেক হয়েছে, আমি একটু কথা বলবো। সেটা হলো স্মরণিকা নিয়ে কথা বলবো না, কারণ আমাদের অভিজ্ঞ হেদায়েত স্যার আর কবি গৌরাঙ্গ কুমার রায় এবং আমাদের
বইটা যাতে একটু মানসম্পন্ন হয়, যদি একেবারে এতটুকু একটু বই হয়, এটা তো একজন, এটা এক জিনিস। আর আমরা কি শুভেচ্ছা বাণীও সংগ্রহ করেছি। আমরা চাচ্ছিলাম যে, বা আমার আর কি এটা ব্যক্তিগত ইচ্ছা, আশা করি এখানে যেসব বন্ধুরা আছে প্রত্যেকে এই বিষয়ে একটু মতামত দিলে আর একটু সুন্দর হবে।
এবং সুবিধা অনুযায়ী
খালি কাটে রে সরো,
সেরকম একেবারে।
তাহলে কিন্তু তোরও খাইতে দেবো।
তুই তো কাট, তুই তো কাটে আমি কোথায়?
হ্যাঁ কাটলে কিন্তু খবর আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া। এই এন তোরে খালি এন একটা চাপ দিবা তাহলে ছবি। এই উঠে না, উঠে না, উঠে না।
উঠে না, চাপ দাও দাও।